মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। আর আমি আমি মোটামুটি খুব মোটামুটি ভালো আছি, খুব ভালো বলবো না, মোটামুটি ভালোই আছি। আর আজকে শুভ রথযাত্রার সবাইকে শুভেচ্ছা জানাই। আর তোমরা কি কি মেলায় যাচ্ছ আর পাঁপড় ভাজা খাচ্ছ অবশ্যই জানাবে। আমি তো যাবই, আর যদি যাই তাহলে তোমাদের সঙ্গে অবশ্যই আমাদের এখানে মেলাটা শেয়ার করব। আর এক্ষুনি পুজো দিলাম, দেখো এখানে এক্ষুনি আমার গোপুসোনা কে পুজো দিলাম। এই যে পুজো দিয়েছি সবে। এই যে দেখো আমার গোপু আজকে নতুন জামা পরেছে, দেখেছো? দেখি যাই বাড়িতে কে এলো, দরজাটা খুলি। আবার চলো পরে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, অনেক কাজ ছিল ঘরে। চলো, কীরকম ঝড় বৃষ্টি হঠাৎ এলো, প্রচুর বৃষ্টি হচ্ছে, কতটা ঝড় আর বৃষ্টি হচ্ছে দেখো।
পরিচালনায় হরিনাভি স্পোর্টিং ক্লাব, স্থান হরিনাভি জিজিএএস হাই স্কুল মাঠ।
এখানে লাইট জ্বলবে, ভালো লাগবে।
আগামী সাতই জুলাই রবিবার রথযাত্রার দিন শুভ উদ্বোধন হবে এই রথযাত্রা মেলা।
এছাড়াও মেদিনীপুরের মুক্তিযোদ্ধার আচার, জিলিপি, কুকি, আইসক্রিম এবং মা বোনদের জন্য বস্ত্র দানে কেনাকাটার জন্য রয়েছে।
সাত টাকা, দশ টাকা, পনেরো টাকা ও চল্লিশ টাকার বেলুন দোকান।
বন্ধুরা আমরা একটুখানি মেলার সামনেটা থেকে ঘুরে এলাম আর রথটা টেনে এলাম। পরে অন্য সময় পুরো তোমাদের মেলাটা ঘুরে দেখাবো। আর এখানটা একটু আগে অনেকটা জল জমেছিল, এখন আর জলটা নেমেছে একটু। দেখো বন্ধুরা, আর এখানে আদর খাচ্ছিল, আদর করা বন্ধ করে দিয়েছে বলে ওই দেখো কি করছে, রেগে গেছে। ওকে এখন এরকম ভাবে আদর করতে হবে, আদর করা বন্ধ করে দিলেই ওই দেখো, ওই দেখো, দেখেছো কি হয়েছে? সবার তো হাত ব্যথা করে বলো, হাত ব্যথা করে তো? হ্যাঁ, তুমি এরকম দুষ্টুমি করলে হবে? ওই দেখো, দেখেছো? শোনো, ভীষণ আদরের। Good evening. আর দুপুরবেলা কাজ থেকে আসার সময় একটু রথ দেখে এসেছি, কিন্তু মেলা ঘোরা হয়নি। আমাদের দাদাভাই একটু কাজে বেরোবে বলে তাড়াহুড়ো করছিল, আর যাওয়া হলো না, কি বলবো। আর যদি কেউ আসে দেখি বাড়িতে, তার সাথে চলে যাব। সন্ধ্যা দিলাম এক্ষুনি, এইমাত্র আমি সন্ধ্যা দিলাম। এই যে তুলসী গাছে, আমি বেশি ওপর নিচ ছাদ দিয়ে করতে পারি না, তার জন্য এই জানালার দিকেই লাগিয়েছি, বাতি জ্বেলে দিয়েছি। আর এখানে আমার গোপুসোনাকে ভোগ দিয়ে দিয়েছি, একটু পরে শুয়ে দেব। আর এই একজন দেখো বিছানায় বসে আছে, দুষ্টুমির শেষ নেই, এতক্ষণ দুষ্টুমি করে আর চুপ করে রেস্ট নিচ্ছে, আবার শুরু হবে রাতের দিকে। বন্ধুরা এই মাত্র বাড়ি ফিরলাম, একটা কাজে গিয়েছিলাম, ফিরলাম এখন। আর ভিডিওটা বেশি বড়ও করব না, কারণ একটু পরে ডিনার করেই শুয়ে পড়বো, বেশি সময় আর নেই। আর ভিডিওটা খুব বেশি বড় করতে পারিনি, কারণ সেরকম কিছু হাতে কাজ ছিল না, মেলায় খুব একটা ভালো ঘোরা হয়নি, অল্প একটু ঘুরেছি, যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এখন ডিনার করে নেবো, করে নিয়ে আসবো। শরীরটা সত্যিই খুব ক্লান্ত আমার সারাদিন কাজের পরে। কী কী আছে দেখো, পরোটা, আলুর তরকারি আর আম। চটপট করে আমি খেয়ে নিই। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখতেই পাচ্ছ চোখ মুখ পুরো ক্লান্তিতে ভরা, উফ কামড়াচ্ছে খরগোশ।
ক্লান্তিতে পুরো ভরা চোখ মুখ, বুঝতেই পারছো। এবার শুয়ে পড়বো, বালিশটা এসব পেতে নিয়েছি, এবার শোয়ার অপেক্ষা শুধুমাত্র। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।